আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি ভেবে থাকেন 2025 সালে এসে একটি নতুন বিজনেস স্টার্ট করবেন, তাহলে তার জন্য প্রয়োজন প্রথমে আপনাকে একটি ট্রেড লাইসেন্স ম্যানেজ করা। তো এই ট্রেড লাইসেন্স ম্যানেজ করতে হলে 2025 সালে এসে কী কী ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে হবে সেই বিষয়টাই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। এবং এই রিলেটেড আরও ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যাই হোক, আমি চলে আসি আমার মূল টপিক্সে। সেটা হচ্ছে এখন যদি আমরা নতুন কোনো বিজনেস স্টার্ট করতে চাই, সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করতে হলে আমাদেরকে যে যে ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে, সকল ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একই রকম ডকুমেন্ট, শুধু ভিন্ন ভিন্ন অল্প কিছু ডকুমেন্ট পার্থক্য হয়ে থাকে ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী। যেমন আপনি যদি পার্টনারশিপের বিজনেস করতে চান সেক্ষেত্রে একরকম ডকুমেন্ট, এবং আপনি যদি লিমিটেড কোম্পানি খুলতে চান সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের জন্য আলাদা ডকুমেন্ট, এবং আপনি যদি একক কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলতে চান তার জন্য কিছু আলাদা কী বলে এটাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। তবে সবগুলো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কমন কিছু ডকুমেন্ট রয়েছে এবং আমি প্রথমে এই কমন ডকুমেন্ট নিয়ে আলোচনা করব এবং সবার শেষে আলোচনা করব যে ভিন্ন কোন কোন ডকুমেন্টগুলো এক্সট্রা দিতে হবে ব্যবসার ক্যাটাগরি অনুযায়ী। তো ধরুন সকল ব্যবসার জন্য কমন যে ডকুমেন্ট সেটা হচ্ছে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাদেরকে এনআইডি কার্ড থাকতে হবে অবশ্যই। তবে আপনার যেখানে এনআইডি কার্ড সেখানে যে বিজনেস ট্রেড লাইসেন্স করতে হবে সেটা কিন্তু না। আপনার ধরুন আপনার এনআইডি কার্ড হচ্ছে কুমিল্লা, কিন্তু আপনি ঢাকা থেকে কিন্তু ট্রেড লাইসেন্সটি করতে পারবেন, সমস্যা নেই। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে ঢাকা থেকে ট্রেড লাইসেন্স করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তারপরে যে কমন ইস্যু বা কমন ডকুমেন্ট সেটা হচ্ছে ফটো। আপনাদেরকে অবশ্যই পাসপোর্ট সাইজের 2 কপি ফটো সাথে রাখতে হবে। 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই আপনাদেরকে আপনাদের যে দোকানটি নেবেন সেই দোকানের যে জায়গাতে আপনার দোকানটি নেবেন সেই জায়গাটা যদি আপনার নিজের হয় তাহলে আপনার বাড়ির একটি হোল্ডিং ট্যাক্স বা দোকানের একটি হোল্ডিং ট্যাক্স জমা দিতে হবে। যদি আপনার দোকানটি নিজের না হয় সেক্ষেত্রে আপনার ভাড়াটিয়া এবং আপনি তো ভাড়াটিয়া এবং আপনার মালিকের সাথে যে একটি এগ্রিমেন্ট হয়েছে দোকানের জন্য সেই এগ্রিমেন্টের একটি কপি দিতে হবে। আর যদি এগ্রিমেন্টও না থাকে সেক্ষেত্রে আপনি যে পেমেন্ট করেন, ভাড়া যে পেমেন্ট করেন সে ভাড়ার রসিদ মানে রিসিপ্ট আপনাদেরকে সাবমিট করতে হবে। এখন কথা হচ্ছে যে এগ্রিমেন্ট যে কথাটা বললাম, রেন্ট এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্ট আসলে আপনি ওয়ার্ড ফাইলে লিখে টাইপ করে প্রিন্ট দিয়ে ফটোকপি করে সিগনেচার দিয়ে আপনি দিলে হবে না, এটা অবশ্যই 300 টাকা স্ট্যাম্পে হতে হবে এগ্রিমেন্টটি। অবশ্য অনেকে ক্ষেত্রে দেখা গেছে যে 100 টাকার স্ট্যাম্পে দিলেও অ্যাকসেপ্ট হয়, অ্যাকসেপ্ট যে হয় না তা না, তবে আপনি 300 টাকার স্ট্যাম্পে দিলে ভালো আর কি। তো বন্ধুরা, এই যে তিনটি জিনিস বললাম, NID card, photo, rent agreement অথবা হোল্ডিং ট্যাক্স। হোল্ডিং ট্যাক্সের বিষয়টা অনেকে ক্লিয়ার না যে সবাইকে কি দিতে হবে কিনা। না, সবাইকে দিতে হবে না, যাদের নিজস্ব বিল্ডিং নিজস্ব দোকান তাদেরকে শুধুমাত্র হোল্ডিং ট্যাক্সটি দিতে হয়, আদারওয়াইজ সবার ক্ষেত্রে প্রয়োজন হয় না। তো এই তিনটি ডকুমেন্ট বন্ধুরা সব ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কমন। এখন ধরে ধরেন যে আপনি পার্টনারশিপের বিজনেস করবেন, সেক্ষেত্রে আলাদা কী ডকুমেন্ট দিতে হবে? পার্টনারশিপ বিজনেসের জন্য আপনাদেরকে দিতে হবে শুধুমাত্র আপনাদের যে পার্টনারশিপের যে অ্যাগ্রিমেন্ট, সেই অ্যাগ্রিমেন্টের একটি কপি আপনাদেরকে দিতে হবে। এখন ধরুন আপনি লিমিটেড কোনো কোম্পানি খুলবেন, সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের জন্য কী কী ডকুমেন্ট দিতে হবে? সেক্ষেত্রে আগের যে ডকুমেন্টগুলো সব ঠিক থাকবে এবং সবার শেষে এসে আপনাদেরকে যোগ করতে হবে article of association and memorandum, incorporation certificate, certificate of incorporation যেটাকে বলে, তারপর হচ্ছে ফর্ম 10 এবং 12, যেখানে শেয়ারের কথা সুন্দরভাবে উল্লেখ থাকবে। তো বন্ধুরা, এই সকল ডকুমেন্ট নিয়ে আপনি যখন ট্রেড লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন করার পর যদি আপনাদের ট্রেড লাইসেন্সটা আসতে সমস্যা হয় বা দেরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই আবেদনের যে নাম্বারটি, সেই নাম্বারটি এবং এই আবেদনটি প্রিন্ট দিয়ে এই সকল ডকুমেন্ট একসাথে নিয়ে হার্ড কপি নিয়ে জমা দিলে আপনাদেরকে ট্রেড লাইসেন্সটি ওরা ম্যানেজ করে দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে আসবে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।